Welcome to Sumonar Ranna Banna. আজ বানিয়ে দেখাবো দুই ধরনের বেলের শরবত। তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটা paka bel, আর এখন চামচের সাহায্যে বেলটাকে ছাড়িয়ে নেব। এই গরমে এইভাবে শরবত বানিয়ে খেলে খেতে খুবই সুন্দর লাগে। তো তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আমি এখানে দুই ধরনের বানিয়ে দেখাবো, দুটো স্বাদ কিন্তু ভিন্ন। তো এভাবে চামচের সাহায্যে এটাকে একটু পেস্ট করে নিলাম, যেহেতু বেলটা বেশি পাকা নয়। আর অল্প জল এখানে অ্যাড করলাম। তোমরা চাইলে এটা মিক্সির সাহায্যেও করতে পারো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা আমার ভিডিওগুলো সহজেই দেখতে পাবে। তো এখন বেলের পেস্টটাকে আমি আরও একটু জল অ্যাড করব। দিয়ে এখন আমি ছাঁকনির সাহায্যে এটাকে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে ছেঁকে নেব। যেহেতু এই ছাঁকনির ফুটোগুলো বিরাট সরু ছিল, তাই একটু সময় লাগছে। তোমাদের কাছে যদি বড় ধরনের থাকে সেটা দিয়ে খুব সহজেই এটা হয়ে যাবে। তো আমি এভাবেই পুরোটা করে নেব। পুরোটা হয়ে গেল। আর এখন আমি এদিকে নিয়ে নিয়েছি একটা গ্লাস, এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আর ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব বিট লবণ। বিট লবণটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব চিনি, 2 চামচ চিনি দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর এখন যেই ছেঁকে রেখেছিলাম বেলটাকে ভালোভাবে চটকে রেখে সেটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এরপরে আর একটা করে দেখাবো। সব কিছু এইভাবেই ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এখানে জল অ্যাড করব। এখানে ফ্রিজে ঠান্ডা জল বা বরফ ব্যবহার করবে, আরও সুন্দর খেতে লাগবে। তো এই হয়ে গেল একটা পদ্ধতিতে বেলের শরবত বানানো। এখন আর একটা ভিন্ন পদ্ধতিতে বানিয়ে দেখাবো। তো এখানে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি বেলের জুসটা আর দিয়ে দিলাম চিনি। এখন এখানে দেব পাতিলেবুর রস অল্প করে, দিচ্ছি বিট লবণ অল্প, আর দিচ্ছি লবণ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম অল্প জল আর একটু বেলের জুসটা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেল। তো রেডি হয়ে গেল দুই ধরনের বেলের শরবত। আশা করছি ভালো লাগবে তোমাদের। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার কোনো অন্য রেসিপি নিয়ে হাজির হব।